আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক ভালো আছি। তো আমি আজকে আসছি রানার চয়েজের। এর আগে একটা আমি আপনাদের ভিডিও দিয়েছিলাম বিগত 15 দিন আগে। ভাই ওটা সর্বনিম্ন 5200 দেখলাম একটু আগে, 5200 মানুষ দেখেছে। তো আমি রিপনেক বলেছিলাম যে ভাই এরপরে যদি কালেকশন আসে তাহলে আবার নতুন একটা ভিডিও তুমি দিবা আমাকে। আর দর্শক এর ভিতরে কমেন্ট করছে যে আমাকে ভাই নতুন কালেকশন আসছে কিনা। তো আমি রিপনের ফোন দিলাম, বলছে হ্যাঁ ভাই আসছে। তো রিপন কিছু নতুন মাল নিয়ে আসছে, আপনাদের এখন রিপন দেখাবে। আপনারা ফুল ভিডিওটা দেখেন আর এবং রানার সাইজের যে মডেলগুলো দেখাবে সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন, কোনো কাটবেন না, তাহলে সম্পূর্ণ মডেল আপনারা দেখতে পারবেন না। আসসালামু আলাইকুম রিপন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি? তো নতুন কালেকশন কি আসছে ভাই?
আলহামদুলিল্লাহ। জি ভাই আসছে।
আচ্ছা, তাহলে আমাদের দর্শক যারা আছে কমেন্টে আমাকে বলছে ভাই নতুন কালেকশন আসলে আমাদের দেখাবেন। তুমি নতুন কালেকশনগুলো ভাই একটু দেখাও তো, আমার দর্শক দেখুক।
এই যে একটা আর্টিকেল,
এটা আর্টিকেল কত আর্টিকেল? এটা 602 আর্টিকেল।
602 আর্টিকেল।
এটা কি একদম আপডেট?
জি আপডেট।
দেখেন দর্শক, একদম কিন্তু নিউ কালেকশন। আপনারা এগুলা অন্য অন্য জায়গাতে হয়তো পাবেন পুরান মডেল, কিন্তু রিপনের কাছে কিন্তু আপনি আপডেট মডেল পাবেন। তো এটার কালার কয়টা রিপন?
চারটে কালার, চারটে কালার।
4টা কালার না? তো রেটটা আমি পরে বলতেছি, রেটটা আমি আগে না বলি, এটা আমি রাখলাম নিচে। আর দেখি ওটা কি ওই একই ডিজাইন?
জি একই ডিজাইন,
আচ্ছা দেখি আর কোনটা কোনটা নতুন আসছে দেখাও দর্শক, আপনারা ফুল ভিডিও দেখেন, আপনারা যায়েন না, কারণ এদের প্রচুর প্রচুর কালেকশন আসছে।
একবারে নিউ এবং র্যাক্সিনের।
ও এই জিনিসটা কি নতুন আসছে?
জি র্যাক্সিনটা করছে।
এটা কি র্যাক্সিন দেয়া করছে না? মানে চামড়া জাতীয় র্যাক্সিন। এটা কালার কয়টা করছে রিপন?
তিনটা কালার করছে,
3টা কালার করছে। আচ্ছা, এই মালটার কালার 3টা, আর ডিজাইন এই একই, যে সোলের যে ডিজাইনটা কি এটা একই ডিজাইন?
এরকম একই ডিজাইন।
মালটা দেখেন কত ইউনিক করছে। আপনাদের আমি ফুল ইয়াটা একটু ঘুরায় দেখাই কত ইউনিক করছে। আর মালের শেপ দেখেন। আশা করি ভাই 10 ডজন কেনেন আর 5 ডজন কেনেন, একটা জুতা আপনাদের দোকানে থাকবে না ইনশাল্লাহ।
ভালো আছো ভাইয়া?
রিপন আর একটা নতুন কালেকশন দেখাও
আরে আপনার এটা হচ্ছে ওল্ড কিন্তু হিট, সবচেয়ে বেশি হিট।
দেখি। ওল্ড হলেও মানে চলে, মানে দর্শক যেটা বলতেছে পুরান মডেল, কিন্তু পুরান মডেল হলে এই জুতাটা থাকে না। এটা আপনারা 2 ডজন কেনেন আর 3 ডজন কেনেন, আপনাদের দোকানে থাকবে না, এটা 4-5 দিনে শেষ হয়ে যাবে। এটা কালার আসছে কয়টা ভাই?
চারটে কালার।
4টা কালার না? এটার কালার কি ওইটা খয়েরিটা?
এটা কালার, হ্যাঁ এটা কালার, এটা কালার, এই কালার,
দেখি খয়েরিটা দেখি ভাই। হ্যাঁ দেখেন খয়েরিটা কত ইউনিক, এবং ফিতাতে একটা ডিজাইন করা আছে তো সেই জন্য চলে বেশি। আচ্ছা এটা রাখলাম। আর এটা কি কালার না?
এটা একটা কালার। জি
আচ্ছা এটাও কালার। আচ্ছা, যে এগুলা যে সবগুলা রেট একই সেটা আমাকে তুমি পরে জানাইবা, হ্যাঁ।
জি জি অবশ্যই।
আচ্ছা এটার ইয়া কটা কালার কটা?
এটার আপনার 5টা কালার।
5টা কালার। দেখেন কত ইউনিক করছে। এটা কিন্তু একটা মাঝখানে সাপের ইয়ার মতো, সোলের মতো একটা ডিজাইন করছে। এটা কি 5 কালার না? 5 কালারই তোমার কাছে পাবে অনলাইনে কেউ ফোন দিলে?
জি, 5 কালার। অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, এটা ধরে রাখলাম। আর কোনটা কোনটা আসছে সব বাইর করো, নতুন কালেকশন আজকে সব দেখাও দর্শকদের। এটাও কি নতুন আসছে?
জি, নতুন বলতে আপনার 15 দিন হচ্ছে।
ও অনলি 15 দিন ধরে মার্কেটে আসছে না? দেখেন কত একটা সুন্দর ইউনিক ডিজাইন, মাত্র 15 দিন ধরে, 15 দিন হয়েছে আসছে। ও গত সপ্তাহে আসছিল, হয়তো আমি মালটা দেখি নাই। এটা কালার কয়টা রিপন?
4টে কালার।
4টা কালার। হ্যাঁ আচ্ছা, এটারও 4টা কালার। দর্শক ইয়া করেন, খেয়াল করেন, এটারও কিন্তু 4টা কালার। আচ্ছা দেখি এটা,
এটা আগের থেকেই আছে, এই মালটা খুব ভালো চলে।
এটা আগের থেকে চলে, এটা 12 মাস চলে, তাই তো? এই জন্য তোমরা রাখো।
জি,
তো দর্শক যারা ভিডিওটা দেখতেছেন, মানে এটা হচ্ছে কি 12 মাস চলে, এই জন্য এটা রাখা লাগে। এটা কালার কয়টা আসলে রিপন?
ওটা 4টে কালার।
4টা কালার না? আচ্ছা রিপন, আমি মাঝখানে একটা কথা তোমাকে জিজ্ঞেস করি, এই স্যাম্পল তার অনেক আছে তাই না?
জি জি,
তো আমি যেটা জিজ্ঞেস করি, এই যে কিছু কিছু জায়গাতে দেখা যাচ্ছে ধরো রেট 111 টাকা, 113 টাকা, 107 টাকা, এরকম কেন হচ্ছে? ওদের মাল এই রানার চয়েস দিত, কিন্তু কমে কেন দিতে পারতেছে তারা?
ওগুলো হচ্ছে ওল্ড মডেল।
ও আগের মডেল।
জি, আর নিউ আর্টিকেল যেগুলো সেগুলো আপনার রেট একটু বেশি হয়,
ও মানে দর্শক আপনি বুঝতে পারছেন কিনা, যেগুলা 10 টাকা মানে 7 টাকা 9 টাকা 11 টাকা দিবে, সেগুলা মনে করেন পুরান মডেল, ওগুলা এখন মার্কেটে কোম্পানি চাচ্ছে যে ওগুলা তাড়াতাড়ি করে শেষ করে দেওয়ার জন্য।
কম চলে।
আর এগুলা যেগুলা নতুন আর্টিকেল, এগুলো আপনি 15 টাকার নিচে পাবেন না আপনারা, ঠিক আছে, যেগুলা মডেল।
জি, আবার
আচ্ছা দেখি এটার ইয়া কটা, কালার কটা?
4টে কালার।
4টা কালার না? তো আমি এটা কেন বললাম, কমেন্টে আমাকে বলে যে ভাই আপনার ভিডিওতে বললেন 15 টাকা 25 টাকা এরকম চাচ্ছেন, কিন্তু আমাদের এইদিকে তো ভাই 11 টাকা 14 টাকা 13 টাকায় দেয়। তার মানে ওটা বোঝা গেল ওটা পুরান মডেল, সেই জন্য মাল শেষ করার জন্য এটা কোম্পানি ছাটে দিয়ে দিচ্ছে। আচ্ছা এটা হচ্ছে 4টা কালার না? আচ্ছা এটা আমি রেটটা পরে বলে দিতেছি যারা ভিডিও দেখতেছেন। আচ্ছা এটার ইয়া কটা ভাই, কালার কটা?
এটা 5টা কালার।
5টা কালার না? দেখেন এটা কিন্তু মনে করেন এগুলো জুতার কি চলার কারণ কি, এদের মালের শেপ ভালো, পায়ে দিলে ধরেন 40 সাইজ যদি কারো পায়ে লাগে তারও লেগে যাবে, আবার যার 41 লাগে তারও 40 লেগে যাবে, মানে এত সুন্দর ফিটিং। আচ্ছা এটা 4টা কালার না? আচ্ছা এটা গেল। আর দেখি কোনটা কোনটা আছে সব দর্শকের কাছে দেখাও, তোমার নিউ কালেকশন যা যা আসছে সবগুলাই দেখাও।
এগুলো হলো পন্স।
এটা কি পন্স?
জি,
আচ্ছা পন্স এগুলো কত করে ভাই?
এটা 105 টাকা,
ও রেট তো দেওয়া আছে কত? 150 টাকা।
150 টাকা।
150 টাকা রেট দেওয়া আছে। এটা কালার কয়টা আছে?
এটা 4টে কালার।
4টা কালার না? আচ্ছা ভিতরে কি আর স্যাম্পল আছে এই পর্যন্ত?
না, আপাতত এই পর্যন্ত।
আচ্ছা এখন সবগুলা মালের তুমি একটু রেট জানাও তো একটা একটা করে এদিক দিয়ে দিয়ে। এটা তো বললে 105 টাকা।
105 টাকা।
আচ্ছা এটা 105 টাকা। আচ্ছা গেল।
এটা 115 টাকা।
আর এটা কত? এটাও 115 টাকা।
জি,
আচ্ছা এটা দর্শক শোনেন, এটা 115 টাকা, 4টা কালার। এটা গেল।
এটা 120 টাকা,
আচ্ছা, এই মালটা রেট কত? এই মালটা কিন্তু একদম নতুন আসছে, তাই না?
120 টাকা, একবার নিউ আর্টিকেল,
আচ্ছা, নিউ আর্টিকেল। এটা কিন্তু দর্শক যারা দেখতেছেন 120 টাকা।
603 আর্টিকেল,
কিন্তু আমার মনে হয় এক জোড়া যদি কাস্টমার নেয় এই জুতা, আপনাকে খুঁজবে, খুঁজে বাইর করে আর এক জোড়া কিনবে, ঠিক আছে? এটা গেল। এটা রেট কত?
এটা 130 টাকা।
এটা 130।
জি
আচ্ছা দর্শক দেখেন, এই জুতাটা কিন্তু 130 টাকা রেট, 130, চারটা কালার, তাই তো?
জি, 4টে কালার,
আচ্ছা গেল। আর এটা কিন্তু তোমাকে অনলাইন ডেলিভারি দিয়ে সেই রেটটা তুমি বলতেছো নাকি?
125 টাকা, 4টে কালার। জি জি,
আবার কোনো ভাই যদি ফোন দেয় বেশি চাইবে না তো?
না অবশ্যই
আচ্ছা ঠিক আছে। তো দর্শক রিপন বলতেছে আপনারা যদি কেউ ফোন দেন বেশি চাইবে না, এই দামটাই মানে রিপন নিবে, যেটা আমাকে বলতেছে। তো এটা রেট কত ভাই?
125 টাকা,
125 টাকা। দেখেন এটা 125 টাকা। এটা কালার কয়টা আছে?
4টে কালার,
চারটা কালার। আচ্ছা, এটা চারটা কালার দেখাও। আর ওগুলা রেট দেখি, ওই লালটা রেট কত?
এগুলো 115 টাকা,
ওই এগুলা তো যাই হোক, বোঝা গেল যে দুই ফিতা যেগুলো আছে সবই 115 টাকা, আর আংটাটা 125, 130, আর ছয়টা 125, তাই তো?
130, 125। জি,
আচ্ছা রিপন, আগের ভিডিও যে আমি করে দিছিলাম এতে কত বস্তা তুমি মাল ডেলিভারি করছো?
প্রায় 15 বস্তা,
প্রায় 15 বস্তা। দর্শক যেটা আপনি রিপন বলতেছে, মানে এর আগে আমি একটা রিপনের ভিডিও দিয়েছিলাম, ওইটাই কিন্তু আমার ভিডিও সর্বোচ্চ মানুষ দেখছে, মনে করেন 5200 মানুষ দেখে ফেলাইছে। ওই ভিডিওতে রিপনের সর্বনিম্ন 15 বস্তা মাল রিপন বিক্রি করছে এবং অনেকে ফোন এখনও দিচ্ছে। যেমন আজকে আমার এখানে আসার চান্দাইকোনা তো আজকে মাল দিতে আসছে, সব দোকানে রিপন এখন আজকে মাল দিবে। তো দিতে আসছে, আমি জিজ্ঞেস করলাম ভাই কি অবস্থা, বলতেছে ভাই আজকেও ফোন দিচ্ছে, আজকেও ফোন দিয়ে বলতেছে ভাই মাল লাগবে। তো আপনাদের যাদের মাল লাগবে রিপনের নাম্বার তো স্ক্রিনে দেওয়াই থাকবে, আপনারা ফোন দিবেন, দিয়ে দিবে। আচ্ছা এটা কত গেল? 115। তো এটা বোঝা গেল দুই ফিতা যেগুলো 115, 30 আর হইতেছে 25, এই তো, আর 105, ওই স্যান্ডেল 105।
25 আর 105।
আচ্ছা রিপন, তুমি অনলাইনে কি মাল ডেলিভারি করো?
জি,
আচ্ছা, তাহলে তোমাকে ফোন দিলে কি সিস্টেমে মালটা নেওয়া যাবে?
এটা হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফোন দিলে
হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে। আর কেয়ারিং খরচাটা
ক্যারেন্ট খরচাতে যদি আমার আয়ত্তের বাইরে থাকে তাহলে ওদের দিতে হবে।
মানে এটা কি এক আইতে পারে বলতে কি দূরের পার্টি যদি ফোন দেয়,
জি জি, দূরের পার্টি ফোন দিলে পরে ওদের দিতে হবে,
দূরের পার্টি ফোন দিলে ওদের দিতে হবে,
ওদের দিতে হবে, কারণ জি আমাদের তো সীমিত লাভ,
মানে লাভটা কম। তো দর্শক যারা ভিডিওটা দেখতেছেন, মানে এই রানার চয়েসের হয়েছে কি লাভটা একদম কম, এই জন্য মনে করেন 5 ডজন 10 ডজন নিলে সেভাবে লাভ হয় না।
সীমিত লাভ।
আপনার একটু বেশি মাল নিলে সেটা বিবেচনা করা যাবে, তাই তো?
জি জি জি,
একটু বেশি মাল নিলে এটা গাড়ি ভাড়ার বিবেচনা রিপন করবে। তো আমি রিপনের নাম্বার আপনাদের স্ক্রিনে দিয়ে দিব, আপনারা রিপনের সাথে যোগাযোগ করে যেভাবে ভালো হয় আপনারা মাল নেবেন। তবে এটা আমি গ্যারান্টি দিতে পারি, রানার চয়েস মাল এক জোড়া আপনাদের দোকানে থাকবে না এবং লট হবে না। অন্যান্য কোম্পানি মাল কিনবেন, দেখা গেছে লট হয়ে যাবে, 6 জোড়ার ভিতরে 2 জোড়া আপনি পরে থাকবে, চলবে না। আর রানার চয়েস এক জোড়া মালও আপনার দোকানে থাকবে না। এতে আপনি 10 ডজন কেনেন আর 50 ডজন কেনেন আর 100 ডজন কেনেন, সব চলে যাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
ইস, অবশ্যই
আচ্ছা ঠিক আছে, তাহলে এই কালেকশনটা আবার নতুন কালেকশন কতদিন দেরিতে আসবে ভাই?
অবশ্যই অবশ্যই অবশ্যই। এই আবার সপ্তাহে, প্রতি সপ্তাহে দুটো তিনটা আর্টিকেল আসে।
আরো কতদিন আসবে? আসে। তাহলে এরপরে আবার যে ভিডিও দিব সর্বনিম্ন 15 দিন পরে দিব, তাই তো?
অবশ্যই।
ঠিক আছে, তাহলে তুমি ভালো থাকো, সুস্থ থাকো। হ্যাঁ।
অবশ্যই।